তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেন, নির্বাচনের আগে সংঘাতের প্রস্তুতি নিয়ে রেখেছে রাজনৈতিক দলগুলো। তবে প্রধান উপদেষ্টার অবস্থানের কারণে এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমি আশঙ্কা করছি, অল্প কয়েক মাসের মধ্যে এটার সঙ্গে ধর্মীয় দৃষ্টিকোণ যুক্ত হলে পরিবেশ আরও খারাপ হবে। শনিবার ২৫ অক্টোবর সকালে রাজধানীর সেগুনবাগিচায় বিএমএ ভবনে মাজার সংস্কৃতি, সহিংসতা, সংকট ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক জাতীয় সংলাপে তিনি এসব কথা বলেন। সুফি সম্প্রদায় নিয়ে গবেষণা করা প্ল্যাটফর্ম মাকাম এই অনুষ্ঠানের আয়োজন করে। তথ্য উপদেষ্টা বলেন, আমরা শুনতে পেয়েছি আওয়ামী লীগ দরবারগুলোর সঙ্গে সম্পর্ক তৈরির চেষ্টা করছে। তারা দরবারগুলোকে এটা বোঝানোর চেষ্টা করছে ডক্টর ইউনূস সরকার মাজার ভেঙে দিচ্ছে, মসজিদ থেকে বের করে দিচ্ছে। অথচ এই বিষয়টি অন্তর্বর্তী সরকারের ইস্যু নয়। এটা গত ৫০ বছর ধরে চলছে। যখন সরকার পরিবর্তন হয়, মসজিদ কমিটি বদলে যায়, ইসলামিক ফাউন্ডেশনের গভর্নিং কমিটিও পরিবর্তন হয়। তিনি বলেন, রাষ্ট্রীয় ফ্যাসিবাদ চলে গেলেও সামাজিক ফ্যাসিবাদ রয়ে গেছে। দেশে ৯০ থেকে ৯২% মুসলমানের মধ্যে বিভিন্ন তরিকা রয়ে গেছে। তাদের মধ্যে কীভাবে সমন্বয় করা হবে, আজ পর্যন্ত রাজনৈতিক নেতারা এটা নিয়ে কখনো ভাবেননি। বরং কেউ কওমিদের সঙ্গে, কেউ সুন্নিদের সঙ্গে এভাবে ভাগ করে নিয়েছেন। ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক হাতিয়ার বানিয়েছেন। এটা খুব দুঃখজনক। মাহফুজ আলম বলেন, গত ১৫ বছর একটি রাজনৈতিক দলের সঙ্গে আদর্শিক বিরোধিতার জায়গা থেকে সুফি ঘরানাদের সঙ্গে আওয়ামী লীগের সংযোগ ঘটেছিল। তিনি আরও বলেন, আওয়ামী লীগ তাদের সুরক্ষা দেবে এবং তারা আওয়ামী লীগকে ভোট দেবে। এই পরিমণ্ডলেই ধর্মীয় রাজনীতিটা অনেকটা আটকে গিয়েছিল। কওমিরাও এর বাইরে ছিলেন না, তারাও বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে ব্যবহৃত হয়েছেন। এমন বিভাজন কখনো হওয়া উচিত নয়। হামলার শিকার মাজারগুলোর পরিচালনা কর্তৃপক্ষকে মামলা করার আহ্বান জানান এই উপদেষ্টা।